এতে কারেন্ট আছে, হাতটা দিস না।
দাঁড়া দেখি। দেখলাম তুই আমার জন্য কি করিস।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এ তুই কয়টা রুটি খাবি? চারটা। তুই চারটা রুটি খাইতে পারবি তো? তাইলে তিনটা বানাও। তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো? আচ্ছা তাইলে একটা বানাও। তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
এই যে আমার মুখে মুখে একদম তর্ক করবে না, তোমার কিন্তু একদম সাঁকো করে দেবো আমি।
এ শোনো, তুমি আমার সাথে লাগতে আসবে না, তরকারির সাথে থুতু মিশে খাই দেবো, টেরও পাবা না।
তোমার সাথে রাগারাগি করলে তুমি চুপচাপ রান্নাঘরে গিয়ে চা বানিয়ে নিয়ে আসো, তাতে কি তোমার রাগ কমে যায়?
হ্যাঁ, কারণ চার মধ্যে আমি থুতু দিয়ে দিই।
বাড়িতে কে আছেন?
হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছি লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
হ্যাঁ কি বলছেন আপনি, লুঙ্গি তুলবো মানে?
আরে দেরি না করে লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
আচ্ছা ঠিক আছে, বলছে যখন আমি তুলছি, কিন্তু ম্যাডাম আমার তো ভেতরে জাঙ্গিয়া পরা আছে, দেখবেন কি করে?
অসভ্য ছোট লোক কোথাকার! এই লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
এই তুমি না আমার ছেলেরে ভালোবাসো, তাড়াতাড়ি বিয়ে করে নাও।
হ্যাঁ বিয়ে তো করবো, কিন্তু তো তারা কিসের?
আরে পাশের বাড়ির বউটার সঙ্গে আমার একা ঝগড়া করে পারছি না।
আপনি ডাক্তার না হাতুড়ি ডাক্তার?
আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন, কি হয়েছে আমাকে খুলে বলুন।
ওর পোকা লেগেছে উপরের দাঁতে, আপনি নিচের দাঁত তুলে দিয়েছেন কেন?
পোকা নিচের দাঁতে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই টুম্পা, আমি বেরোয় গেলাম, দরজা ভালো করে আটকায় রাখো।
এক মিনিট দাঁড়াও, তোমার জন্য দরগা থেকে একটা তাবিজ আনছি, তাবিজটা তোমার সাথে রাখো।
আমি কি বিছনায় প্রস্রাব করি নাকি যে আমার জন্য তুমি তাবিজ আনছো?
বাজে কথা বলো না তো, এই তাবিজ যতক্ষণ তোমার সাথে থাকবে তোমার ধারে কাছে কোনো অশুভ শক্তি আসতে পারবে না।
বলো কি, তাই নাকি? আচ্ছা, আমার ছাড়া তুমি একা একা থাকতে পারবা তো?
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মানলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি? এক কিছু।